Hello friend, good morning, welcome back to my new blog. আর এই দেখো আমি সকাল সকাল কি নিয়ে চলে আসছি। তো বাবু তো চলে গেল স্কুল, তো আমি ফ্যানটা নিয়ে চলে আসলাম, কেননা কি ফ্যানটা অনেক নোংরা হয়েছিল। অনেক দিন থেকে ভাবছিলাম এটাকে সাফা করব, কিন্তু অমনভাবে সময় হয়ে ওঠেনি। তাই আজকে বাবু যাওয়ার সাথে সাথে আমি ফ্যানটা নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তাই তো তোমাদের ভালোবাসা নিয়ে আমি আজ একটা নতুন ভিডিও সকাল থেকে শুরু করে দিলাম। তো এই যে দেখো আমার ফ্যানটা খোলা হয়ে গেছে, এখন এটাকে নিয়ে আমি বাইরে চলে যাব। তো ফ্যানটা হিলছিল, তাই ওটাকে দেখছিলাম কি হয়েছে। তো এই যে এখানে আমি ব্রাশ দিয়ে ফ্যানটা সাফা করে নিচ্ছি, কিন্তু ব্রাশ ব্রাশ দিয়ে সাফা করছিলাম, ভালোভাবে সাফা হচ্ছিল না, মনে হয় ব্রাশ দিয়ে হবে না। তো এটাকে সার্ফ দিয়ে মুছতে হবে। তো চলো সার্ফ আর জলটা নিয়ে আসি।
তো বন্ধুরা, ব্রাশ দিয়ে সাফা হবে না, এখন এটাকে সার্ফ দিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছতে হবে। চলো সার্ফ নিয়ে আসি আর জল, এটাকে আজকে সাফা করব।
আর এই যে আমি চলে আসলাম সার্ফ আর জল নিয়ে। তো ভালোভাবে সার্ফ দিয়ে ফ্যানটাকে ঘষে নিচ্ছি, তারপর কাপড় দিয়ে মুছবো।
দেখো এটা সাফা করে নিয়েছি, এখন ওই যে ঢাকনাটা সাফা করব।
আর এই দেখো পুরো সাফা হয়ে গেল,
কালো ছিল সাদা হয়ে গেল। আর এই যে ঢাকনাটা নিয়ে চলে আসলাম, এখন ঢাকনাটা সাফা করে নিই।
তো এখন ফ্যানটাকে লাগিয়ে নিচ্ছি। তো লাগা হয়ে গেলে এটাকে অল্প রোদ্রে দিয়ে দেব, অল্প সময় রোদ্রে থাকবে।
ফ্যানটা রোদ্রে দিয়ে চলে আসলাম সোজা ঘরে। এখন ঘরে দশ মিনিটের মতো বসবো, বসে তারপরে সকালের খাওয়া খেয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নেব। এখন আমি বিছানাটা গুছাইনি। আর এই দেখো আমার বিছানার অবস্থা। আর এই যে এই পাশে দেখো কত কাপড় কালকে ধুয়েছিলাম, এগুলো গুছিয়ে নেব।
তো বন্ধুরা অল্প সময় বসেছিলাম, আর এখন খিদা পেয়ে গেছে, তাই সকালের ভাত খেয়ে নিচ্ছি। আর সকালে আলু ভেজেছিলাম আর রাতের মাছের সবজি ছিল, তো ওই দিয়ে বরমশাই আর বাবু খেয়ে গেছে, আর এখন আমি এখানে খেয়ে নিচ্ছি। তো এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো ওই বেডশিটটা চেঞ্জ করে আবার একটা নতুন বেডশিট পেরে নিলাম। তো চলো বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিই। একটা বেডশিট না দুই দিনের বেশি যায় না, আমাকে চেঞ্জ করতে হয়। আর এই যে বিছানা গুছানো হয়ে গেছে।
তো এই দেখো এখন কাপড় সাপড় নিয়ে চলে যাচ্ছি বাইরে।
এগুলোকে ধুবো।
তো কাপড়গুলো রেখে চলে আসলাম ঘরে। এসে দেখি বাবুর রুমের ফ্যানটা অনেক নোংরা হয়েছিল, তাই ফ্যানটা মুছে নিচ্ছি।
তো এই যে স্নান করে চলে আসলাম, এখন আমি চলে যাব মন্দিরে, পূজাটা দিয়ে আসি। আর এই দেখো আমি ফুল নিয়ে চলে আসলাম মন্দিরে, তারা লাইটটা জ্বলিয়ে দিই। তো এখন পুজো দিয়ে দিই।
তো চলো প্রথমে ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, তারপর ঠাকুর ঘরটা মুছে পূজাটা দিয়ে নেব। তো এই যে আমার এখানে বাসন মাজা হয়ে গেছে, আর এখন ধুয়ে নেব। তো বাসন টাসন ধুয়ে আমি চলে আসলাম এই যে মন্দিরে, পূজাটা দিয়ে নিচ্ছি। আর এই দেখো এখানে আমার পূজা দেওয়া হয়ে গেছে।
আর এই দেখো এই রোদ্রের মধ্যে বেরিয়ে গেছি, এই আমি একটা মাসির বাড়িতে যাচ্ছি, মাসির আজকে চলে যাবে তো তাই।
তো এই যে দেখো মাসির এখানে চলে আসলাম। এই মাসি আমাদের পাশেই থাকতো, কিন্তু আজকে চলে যাচ্ছে এখান থেকে, তাই জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছে। আর এখানে আমি অল্প হেল্প করে নিচ্ছি। আর এই দেখো এখানে কত জিনিসপত্র সব নিয়ে চলে যাচ্ছে।
এই যে আমি ঘরে চলে আসলাম, এখন রেডি হয়ে বাবুকে স্কুল থেকে আনতে যাব। তো বন্ধুরা এই যে ছেলেকে নিয়ে স্কুল থেকে চলে আসলাম। আর এই দেখো মাঝ রাস্তাতে দাঁড়ালাম, এই জায়গাটা দেখো কত সুন্দর, দেখছো? এই দেখো কত সুন্দর, তোমরা না আসলে কেউ বুঝতেই পারবে না। আর এই দেখো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো এখন ঘরে যাবো। আর এই দেখো এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, কি বলবো আর। এই দেখো কি সুন্দর জায়গাটা।
তো এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বিকেলের কাজ সেরে সোজা আসলাম মন্দিরে। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, এখন আমি বাবুকে পড়তে বসিয়ে দিচ্ছি, কেননা কি বাবুর কালে এক্সাম আছে। আর এই পাশে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে বরমশাই চলে আসছে, তো আমি এখন চাটা বসিয়ে দিলাম। আর এই দেখো এখানে কত সবজি এনেছিল, তো বাবুকে আর বরমশাইকে চা দিয়ে দিয়েছি। আর এই যে এই পাশে আমিও চা নিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ হয়ে গেছে বাবুকে পড়তে বসিয়েছিলাম, তো বাবুকে হোমওয়ার্ক দিয়ে আমি চলে আসলাম শাক বাছতে। আর এই যে দেখো এখানে আমি সবজিও কেটে নিয়েছি।
আর এই যে এখন আমি শাকটা কেটে নিচ্ছি। আর ওই পাশে দেখো বাবু চলে আসলো মোবাইল নিয়ে, ওকে অল্প মোবাইল দিতে লাগে। তো এই যে এইদিকে আমি রসুন আর শুকনো লঙ্কা সম্বাস দিয়ে শাকটা বসিয়ে দিলাম। আর এই পাশে এই দেখো আলুর সবজিটাও বসিয়ে দিলাম। আর এই যে ডিম তিনটা নিয়ে নিলাম, অমলেট করে নেব। তো আজ আলু আর টমেটো দিয়ে ডিমের অমলেটের সবজি বানিয়েছি। আর এই যে এখানে ভাত রেডি, আমার সবজি রেডি। তো চলো বন্ধুরা বাবুকে খাইয়ে দিই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে।